কথা কও না কে? কথা কও। নাম কি তোমার? বন্ধ করে শোনাই জানা। এই বন্ধ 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 করো। তুমি এত সুন্দর কে? তুমি এত সুন্দর কে? না, ভালো করে কও। তুমি এত সুন্দর কে? ওই বন্ধ করো কও।
লেখা আছে, লেখা।
শোনা জানা। টিকিট নিছি, টিকিট কাটছি। এ ভাই কথা কও না কে? কথা কও না কে? সাউন্ড কমে কথা কইতে বলবো আমরা।
আচ্ছা ভাই চলে যান, যাদের টিকিট হয়ে গেল প্যান্ডেলে চলে যান।
হ্যাঁ
এবার নাগিন কন্যা কথা বলবে, তারপর তার খাবারগুলো খেয়ে দেখাবে।
ও
আমি আমার কথা বলছি, আপনি কি বলবেন আমার জানা নেই।
আমি বলছি কথা কমু।
তিরিশ টাকা টিকিট কেটে দেখে আপনার পছন্দ না হলে আমি আপনার পয়সা আপনাকে ফেরত দেবো।
কি কয় কি জানি, বন্ধ করো কথা কমু।
বাচ্চাদের আমরা টিকিট নেবো না, আপনারা বাচ্চাগুলোকে নিয়ে দেখতে পারবেন। আর সময় নিয়ে ভয় নেই, আর পাঁচটা প্রদর্শনীর মধ্যে দেখুন গেটটা খোলা আছে, টিকিট কাটবেন, সঙ্গে সঙ্গে দেখবেন,
এ তোমার বাড়ি কোথায়?
বাড়ি সুন্দরবন, লামাকর গ্রাম, কলকাতা।
এক সেকেন্ড সময় নষ্ট হবে না। আচ্ছা এবার কথা বলবে, শুনে নেন তার গলার আওয়াজ, তারপর খেয়ে দেখাবে।
কলকাতা।
নাগিন কন্যা, তোমার নাম বলে দাও।
নাম প্রতিমা ইন্দিরা।
ওর নাম হচ্ছে প্রতিমা রায়। ওকে না সুন্দরী প্রতিমার মতো দেখতে, প্রতিমাকে না দেখলে বিরাট মিস করে গেলেন কিন্তু। বারবার আসতে পারবো না, বারবার বলে দিলাম। তুমি কি কি খাও বলে দাও।
দুধ, ফল, মধু।
সাপের মেয়ে খাই বলছে দুধ, ফল আর মধু এক্ষুনি খাবে, কে দেখাবে। তোমার বয়স বলে দাও।
বয়স আঠেরো।
আঠেরো বছরের মেয়ে, সাপের শরীর মানুষের মাথা কিভাবে জীবনযাপন করছে। কোথায় বাড়ি তোমার?
বাড়ি সুন্দরবন।
কলকাতার সুন্দরবন থেকে এসেছিল ভাই, আসতে পারবো না বারবার। দেখেননি, দেখে নেন, তিরিশ টাকায় দেখতে পারবেন। বাচ্চাদের আমরা টিকিট নেই না, বাচ্চাগুলোকে নিয়ে দেখবেন। এই দেখুন গেট খোলা আছে, আপনার এক সেকেন্ড সময় নষ্ট হবে না। আরেকবার বলছি, ভালো না লাগলে আমি আপনার পয়সা আপনাকে রিটার্ন দেবো, যদি বলেন ভালো লাগেনি। নাগিন কন্যা, তোমার জিভ দেখিয়ে দাও। যারা ভেতরে দেখছেন মেয়েটির যে লম্বা লেজ আছে ভাই তাকান, দেখুন লেজ নাড়াবে, লেজটা নাড়িয়ে দেখাবে।